আমরা আন্দোলন প্রত্যাহারের কোনো ধরনের ঘোষণা দেইনি, এটি সরকারি প্রোপাগান্ডা। এই ধরনের ঘোষণা দেওয়ার প্রশ্নই আসে না। আমাদের আজকে বিক্ষোভ মিছিল সারা দেশে এবং বিকাল 3টায় শহীদ মিনারে হবে। আগামীকাল থেকে অসহযোগের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তার রূপরেখা আনুষ্ঠানিকভাবে বলা হবে এবং এই আন্দোলন অব্যাহত থাকবে এবং আমাদের আনুষ্ঠানিকভাবে আমরা আজকে এই অসহযোগের বিষয়টা তুলে ধরব।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা তাদের নেই। অন্যদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, তিনি আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসতে চান। প্রধানমন্ত্রী বলেন, গণভবনের দরজা খোলা, আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, আমি সংঘাত চাই না। শনিবার নাহিদ ইসলাম the daily স্টারকে বলেন, যখন আমরা ডিবি হেফাজতে ছিলাম তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই প্রস্তাবের প্রতিবাদে ডিবি হেফাজতে অনশন করেছিলাম।